বউ ঘরে রাইখা জামাই পালিয়ে যা, আর জামাই ঘর দুয়ার তালা দিয়ে জামাই বউ পালিয়ে যা। প্রিয় বন্ধুরা, এই কথাগুলো বলার উদ্দেশ্য হইল বাংলাদেশে এখন বর্তমানে কিস্তি, কারণ যে বাইটা অটো চালাইতেছে, যে বাইটা অটো চালায় এবং রিক্সা চালা এবং মনে করেন যে কৃষিকাজ করে, ওদেরও আটটা দশটা পনেরোটা কিস্তি। এখন এই কিস্তির টাকাগুলো যে দিতেছে, যে এই ঘরের লোকটা এই কিস্তিটা চালাইতে পারবে কিনা বা এই কিস্তির টাকাটা আমরা উড়াই নিতে পারবে কিনা, এই চিন্তাটা পর্যন্ত ওদের মাথাতে এখন বর্তমানে নাই। ওরা শুধু মানে বাড়ি বাড়ি এসে জিগাইব যে লেফটিনের টাকা দিব, গরুর টাকা দিব এবং ঘরের টাকা দিব, মানে এগুলা কিস্তিতে লোন। এইভাবে মনে করেন যে যারা দরিদ্র ফ্যামিলিতে বাস করতেছে, যারা দরিদ্রভাবে চলতেছে, হেরা এই লোনগুলা উড়াইতেছে। উড়াইয়া দেখা গেছে কি একজনের দশ লাখ পনেরো লাখ টাকা লোন, অথচ সে অটো চালা। এখন এই লোন তো মানে যেই সংস্থার থেকে দিতেছে, অবশ্যই টাকাটা বাধ্যতামূলক পরিশোধ করতে হবে, যে কোনোভাবে যে কোনো মূল্যে পরিশোধ করতে হবে। এখন এই পরিশোধ করতে যাইয়া দেখা গেছে কি এক জায়গাতে কিস্তি উড়াইয়া আরেকখান লোনের কিস্তি দিতেছে, আরেক জায়গাতে কিস্তি উড়াইতেছে, উড়াইয়া আরেকখানে লোনের কিস্তি দিতেছে। এইভাবে করতে করতে এখন দেখা গেছে কি একটা ফ্যামিলির ভয়ঙ্কর পর্যায়ে দাঁড়িয়ে গেছে। প্রিয় বন্ধুরা, এই কথাগুলো বলার উদ্দেশ্য হইল, আমি গত দুই দিন আগে যে ঘটনাটা বাস্তবে দেখছি, যেই মাঠকর্মী কিস্তির জন্য আসছে, এই মাঠকর্মী হলো ছয় মাসের প্রেগনেন্ট। এই মহিলাটা দশ লাখ টাকা দিছে লোন, অথচ বাড়ির গার্জিয়ানরা জানাইছে না, এবং বাড়ির বাড়িতে যারা মনে করেন যে একটু একটু ভালোভাবে চলতেছে ওদেরকে জিজ্ঞাসা করে নাই, না করে এই লোনগুলা দিয়ে দিছে। এখন কিস্তির জন্য ঘন্টার পর ঘন্টা বসে আছে, কিন্তু কিস্তি তো দিতে পারতেছে না। এখন ওই মহিলা বলতেছে যে আমার অফিসে গিয়ে আর কোনো জবাব নাই, আমারে যে আল্লাহ কোন ফাঁফে ধরছিল, আমি এই বাড়িতে দশ লাখ টাকা কিস্তি দিলাম, আমি বাড়ির মানুষকে জিজ্ঞাসা করলাম না। এখন এই মহিলার মানে শয়নের স্বপ্ন, মানে আমি বাস্তবে ঘটনাটা দেখছি, বাস্তবে ঘটনাটা দেখছি। এখন মহিলা কইতেছে একমাত্র আল্লাহ মাবুদ জানে আমি এই টাকা কিভাবে এই বাড়ির থেকে উদ্ধার করে নেই। তো প্রিয় বন্ধুরা, আমার একটা কথা হচ্ছে যে যারা এনজিওতে আছেন, এই টাকাগুলো কিন্তু বিভিন্ন ফান্ডের টাকা, আপনারা যে কিস্তি দিচ্ছেন এই টাকাটা কিন্তু অরিজিনালি আপনারা অফিসের না, হয়তো আমি দশ লাখ টাকা জমা দিয়ে রাখছি, আরেকজনে বিশ লাখ টাকা জমা দিয়ে রাখছে, বা এরকমভাবে কিন্তু আপনারা টাকাগুলো আইনে এরকম কিস্তি দিতেছেন। তো এই কিস্তির টাকাটা যে আপনারা দিচ্ছেন, আপনারা আমার থেকে ভালো জ্ঞানী মানুষ, আপনারা আমার থেকে ভালো বুঝেন, কিন্তু বুঝাও দেখা গেছে কি আপনারা তিন লাখ টাকা লোন দিয়ে দেন, অথচ ভালো কোনো ডকুমেন্টস লাগে না, ভালো কোনো একজন জামিনদার লাগে না, আপনারা লোনটা দিয়ে দিচ্ছেন।
এখন ওর আর কয়টা লোন আছে এই জিনিসটা আপনারা জানার চিন্তা করতেছেন না। এখন ওর যে আরও পিছনে সাতটা আটটা লোন নিয়ে রাখছে, এই লোনের টাকা এখন পরিশোধ করার মতন কোনো হেমতা ওর আর নাই। এখন জামাই ফালাইতেছে একদিক দা, বউ ফালাইতেছে একদিক দা, আর একদিক দা যে কর্মী আসছেন টাকার জন্য এই কর্মীর মাথা হেড হয়ে যাচ্ছে যে আমি অফিসকে কি বুঝামো। তখন অফিস থেকে লোক এসে হুমকি দেয় যে আমরা মহিলাকে ধরে নিয়ে যাব, আমরা এই মহিলাকে নিয়ে আটক করে রাখবো, যতক্ষণ টাকা না দিবে ততক্ষণ আমরা ছাড়বো না। তো এই যে হেস্তনেস্ত মানে দেশের মানুষ হচ্ছে, এগুলা আমি ভিডিওটা করার উদ্দেশ্য হলো একটু, প্রিয় বন্ধুরা, যারা কিস্তির টাকা তুলতেছেন আপনারা একটু নলেজটারে চিন্তা করে কিস্তিটা উড়াইয়েন। আর যে ভাই লোন দিচ্ছেন এই ভাই অবশ্যই ভালো করে যাচাই ফাচাই করবেন যে এই লোকটা লোনটা দিতে পারবে কিনা, এই লোনটা পরিশোধ করতে পারবে কিনা, বা এই লোনটা আমি যে গড়ে দিতেছি এই গড়ে আর কোনো লোন আছে কিনা, এই জিনিসটা হিয়াল করে লোন দেওয়ার চেষ্টা করেন। টাকা হালি দিলে ইনকাম আসবে না, মানে টাকাটা মাঠেতে উড়াইও নিতে হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।